দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে মালয়েশিয়ায় দ্বিতীয় দফা বন্যার শঙ্কায় দেশ জুড়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্স। এই জরুরি পরিস্থিতি মোকাবেলায় সংস্থাটির প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার কর্মকর্তা ও সদস্যকে যে কোনো মুহূর্তে মোতায়েনের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এপিএম এর প্রশিক্ষণ ব্যবস্থাপনা বিভাগের পরিচালক কর্নেল এফেন্দি আলী মাদানী দত্তক গ্রাম কর্মসূচি উদ্বোধনকালে এই তথ্য জানান। তিনি বলেন, মূল বাহিনীর পাশাপাশি প্রায় পাঁচ হাজার সদস্যের সিভিল ডিফেন্স অক্সিলিয়ারি দলও এই অভিযানে সহায়তা করবে। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সিডিএ সদস্যরা মূলত ফার্স্ট রেসপন্ডার বা প্রাথমিক উদ্ধারকারী হিসেবে কাজ করবেন। যদি তাদের নিজস্ব এলাকা সুরক্ষিত থাকে, তবে প্রয়োজন অনুযায়ী তাদের অন্য এলাকায় মোতায়েন করা হবে। এফেন্দি আলী আরও নিশ্চিত করেন, উদ্ধার অভিযানের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং লজিস্টিক সাপোর্ট পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত রয়েছে। তিনি বিশেষ করে নিচু এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে পরিবার ও প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ নথিপত্র নিরাপদে রাখার জন্য আগাম প্রস্তুতি নিতে অনুরোধ করেছেন। জরুরি দুর্যোগ ব্যবস্থাপনা প্রস্তুতির অংশ হিসেবে এপিএম ইতোমধ্যে সকল কর্মীকে প্রশিক্ষিত করেছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনায় তৎপরতার জন্য প্রস্তুত রেখেছে। Probash Kantho news desk.